মোহতারাম হাজিরিন, আমি একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এই হাদিস শরীফের সংক্ষিপ্ত তরজমা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা করে আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। হাদিসটি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কাল কিয়ামতের দিন যখন এই হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। আর এই ছায়ার মধ্যে সাত ব্যক্তি ব্যতীত আর কেউ ছায়া গ্রহণ করতে পারবে না। তো আমাদের এই সাতজন ব্যক্তিকে এগুলো আমাদের জানা উচিত, যাতে আমরা এই সাত ব্যক্তির মধ্যেই আমরা গণ্য হতে পারি। সাত ব্যক্তির মধ্যে হতে একজন ব্যক্তি হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ, যে ইনসাফগার বাদশাহ, যে পরিপূর্ণ ইনসাফের সহিত, ন্যায়ের সহিত দেশ চালায়, যে এরকম ভাবে কোনো জুলুম করে না, কোনো অন্যায় করে না, জনগণের হক ঠিকমতো আদায় করে, যা যে প্রাপ্য তা ওই অধিকার আদায় করে, সে এই ন্যায়পরায়ণ বাদশাহ কাল হাসরের ময়দানে সে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। ইমামুন আদেল, আমরা উদাহরণ পেশ করতে পারি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন খলিফাতুল মুসলিমিন হলেন, ওই খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে উনি ছদ্মবেশে রাতের বেলা ঘোরাফেরা করতেন যে আমার জনগণের কি অবস্থা। তো একদিন তিনি তার জনগণের মধ্যখানে ছদ্মবেশে ঘোরাফেরা করতেছেন। হঠাৎ দেখতেছেন যে এক মহিলা, তার বাচ্চারা কান্না করতেছে, আর এক ওই মহিলা চুলার ওপর ডেকচির মধ্যে পানি দিয়ে গরম করতেছে আর বলতেছে, তোমরা শান্ত হও, শান্ত হও, এই আটা তৈরি হচ্ছে, রুটি বানিয়ে দিব। এইভাবে ওদেরকে সান্ত্বনা দিচ্ছে। তো দূর থেকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন যে মহিলা কি যেন করতেছে। তার কাছে গিয়ে দেখলেন যে তিনি তার বাচ্চারা কান্না করতেছে, আর তিনি চুলার মধ্যে গরম পানি তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন যে এই তো রুটি হয়ে যাচ্ছে। এগুলো দেখার পর তাকে জিজ্ঞাসা করলেন, ও মা, তোমার কি অবস্থা? সে তার অবস্থা খুলে বলল। তো এগুলা শোনার সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তার কোষাগারে চলে আসলেন। কোষাগারে চলে আসার পরে নিজ হাতে বস্তা ভরলেন, আটা, গম, রুটি, যা খাদ্য সব বস্তা ভরে নিজেই এরকম ভাবে পিঠে উঠালেন। ওই সময় তার খাদেম বলল, হুজুর, আপনি বস্তা আমার পিঠে দেন, আমি নিয়ে যাব।
তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না ভাই, এটা আমার দায়িত্ব। কিয়ামতের দিন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করেন, হে ওমর, তুমি তোমার দায়িত্ব পালন করেছো কিনা, তখন আমি কি জবাব দিব? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বস্তা কাঁধে নিয়ে ওই মহিলার কাছে নিয়ে গেছেন। তো 1 নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ বাদশা। ন্যায়পরায়ণ বাদশা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে। 2 নম্বর হচ্ছে রজুলুন নাশআ ফি ইবাদাতিল্লাহি, যে ব্যক্তি যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, সে এরকম ভাবে কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে। তো এরকম ভাবে এখানে হাদিস শরীফের মধ্যে যৌবনকাল কেন বলল? যে বুড়া বয়সে কি ইবাদত করলে কি জান্নাত পাওয়া যাবে না, আরশের নিচে ছায়া পাওয়া যাবে না? তো একটা আমি উদাহরণ পেশ করলে আপনাদের সন্দেহ দূর হয়ে যাবে। যে আমরা দেখতে পাই যে সরকারি চাকরিজীবীদের মধ্যে যখন একটা বয়স হয়ে যায়, তখন কিন্তু সরকার তাকে আর চাকরিতে রাখে না, তাকে অবসর করে দেয়। কারণ তার এখন বয়স হয়ে গিয়েছে, সে এখন চাকরি করলে ঠিক মতো চাকরি দায়িত্ব আদায় করতে পারবে না। তো সেম ভাবে যৌবনকালে যখন সে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, পূর্ণ শক্তির সহিত, পূর্ণ শক্তিমত্তার সহিত আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারবে। বুড়া বয়সে তো এরকম ভাবে দুর্বল হয়ে যায়, ঠিক মতো দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, ঠিক মতো এরকম ভাবে উজু করতে পারে না, ঠিক মতো হাঁটতে পারে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যৌবনকালের ইবাদত অনেক গুরুত্বপূর্ণ। তো এই জন্য 2 নম্বর ব্যক্তি হচ্ছে যে এরকম ভাবে যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে। 3 নাম্বার হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদি। 3 নাম্বার হচ্ছে যে ব্যক্তির এরকম ভাবে দিল অন্তর সব সময় মসজিদের সঙ্গে লটকানো থাকে, সে ফজর নামাজ পড়েছে ঠিক, ফজর নামাজ পড়ে তার ব্যবসায় লেগে গেছে, তার কাজে লেগে গিয়েছে, কিন্তু সে জোহর নামাজ পড়বে এই অপেক্ষায় থাকে কখন জোহরের আজান দিবে। সে জোহর নামাজ পড়ছে, কিন্তু নামাজ পড়ে যখন ব্যবসায় লেগে গেছে, কাজে লেগে গিয়েছে, তখন সে এরকমভাবে অপেক্ষায় থাকে কখন আসরের আজান দিবে। এইভাবে সে যখনই কোনো কাজ করুক না কেন, তার দিল সব সময় মসজিদে লেগে থাকে। 3 নাম্বার ব্যক্তি হচ্ছে কি ভাই? যার অন্তর সব সময় মসজিদের সঙ্গে লটকানো থাকে। 4 নাম্বার ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি তাআলা ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যে ওই দুই ব্যক্তি, যে দুই ব্যক্তি এরকম ভাবে আল্লাহ তাআলার জন্যই একত্রিত হয় এবং আল্লাহ তাআলার জন্যই পৃথক হয়।
এরকমভাবে আমরা বর্তমান দেখতে পাই যে মাহফিলের মধ্যে যখন মাহফিল হয়, তখন মানুষ কিন্তু কোনো দুনিয়াবি কাজে ও রাজনৈতিক উদ্দেশ্যে মাহফিল জমা হয় না, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, একমাত্র রাজি খুশি করার জন্যই এরকমভাবে মাহফিল প্যান্ডেল জমা হয়। এটা হচ্ছে 3 নম্বর ব্যক্তি। 4 নম্বর ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন, ওই যুবক এরকম ভাবে যাকে কোনো সুশ্রী মহিলা তাকে খারাপ কাজের জন্য ডাক দেয়, কিন্তু সে বলে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, যে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, যে এরকম ভাবে আল্লাহ তাআলাকে ভয় করি, ওই ব্যক্তি এরকম ভাবে কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে। ছোট্ট একটা ঘটনা বলতেছি এই ব্যাপারে, যে মাদ্রাসায় এক ছাত্র তালেবে এলেম, সে পড়াশোনা করত। সে এরকম ভাবে যখন মাদ্রাসায় যাইতো, তো যে মাদ্রাসায় যাইতো ওই মাদ্রাসায় রাস্তাতে যাওয়ার সময় এক বাড়িতে এক সুন্দরী মহিলা ছিল। ওই সুন্দরী মহিলা ওই যুবককে সব সময় দেখতো যে এই যুবকের সাথে কিভাবে খারাপ কাজ করা যায়। তো একদিন হঠাৎ ওই ছেলে মাদ্রাসায় যাচ্ছে, তো ওই যুবতী মহিলা তাকে তার এক খাদেমাকে বলল, ওই যুবককে ধরে নিয়ে আসো। তো ওই যুবতী মহিলার নির্দেশে তার খাদেমা ওই যুবককে ধরে নিয়ে আসে। ওই যুবককে ধরে নিয়ে আসার পরে তখন যখন তাকে বলে, তুমি যদি আমার সঙ্গে খারাপ কাজ না করো তাহলে আমি তোমাকে এখান আমার বাড়ি থেকে যেতে দিব না। তখন ওই যুবক বলল, ঠিক আছে, আমি তোমার সঙ্গে খারাপ কাজ করব, তার আগে আমার একটা কাজ করতে হবে, আমি একটু বাথরুমে যাই, বাথরুম হয়ে ফ্রেশ হয়ে আসি। তখন সে বাথরুমে যায়। বাথরুমে যাওয়ার পরে একমাত্র আল্লাহ তাআলার ভয়ে এরকম ভাবে বাথরুমের মধ্যে যেগুলা বাথরুম ছিল তার গায়ে মেখে, তার গায়ে পুরা শরীরে মেখে নেয়। তখন সে বাথরুম থেকে বের হয়। বাথরুম থেকে বের হওয়ার পরে যখন ওই সুন্দরী মহিলা তাকে এই অবস্থায় দেখতে পায়, তাকে বলে, তুমি এখন এই রুম থেকে বের হয়ে যাও। ওই সময় ওই ছাত্র যখন বাড়ি থেকে বের হয়ে আসে, বের হয়ে আসার পরে যখন পুকুরে গিয়ে গোসল করে, এরকম ভাবে মাদ্রাসায় যায়। মাদ্রাসায় গিয়ে এখন শরীর ভিজা, মাদ্রাসায় গিয়ে ক্লাসের এক কোনায় অবস্থান করে। তো হঠাৎ দেখতেছে হুজুর ওই ক্লাসের মধ্যে একটা মিশকা আম্বরের ঘ্রাণ পাচ্ছে। তো হুজুর বলতেছে, এই ঘ্রাণ কোত্থেকে আসতেছে? তখন ছাত্ররা বলল যে ওই ছাত্রর কাছে এই ঘ্রাণটা আসতেছে। তখন হুজুর তাকে কিছু বলে নাই। কিছু না বলে যখন ক্লাস শেষ হয়ে গেল, তখন তাকে বলল যে তোমার কি অবস্থা, তোমার শরীর থেকে এরকম মিশকা আম্বরের ঘ্রাণ কেন আসতেছে? তখন সে তার রাস্তার ওই সমস্ত ঘটনা খুলে ফেলল।
6 নম্বর ব্যক্তি হচ্ছে ও রজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। 6 নম্বর ব্যক্তি হচ্ছে এমন ব্যক্তি যে সদকা করে, এমন সদকা করে, গোপনে সদকা করে যে তার ডান হাত সদকা করলে বাম হাত জানতে পারে না, অর্থাৎ সে মানুষকে দেখানোর উদ্দেশ্যে সদকা করে না। 7 নম্বর ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু, যে এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহ তাআলার জিকির করে এবং তার নির্জনে জিকির করার কারণে আল্লাহ তার চোখ দিয়ে অনবরত অশ্রু এরকম ভাবে পড়ে। তো এরকম ভাবে যে সাত ব্যক্তির কথা বলা হলো, আরেকবার বলে আমি আমার বক্তব্য শেষ করছি। 1 নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ, 2 নম্বর হচ্ছে যে যৌবন আল্লাহ তাআলার ইবাদত বন্দি করে, 3 নম্বর হচ্ছে যার অন্তর সব সময় মসজিদের মধ্যে লটকিয়ে থাকে, 4 নম্বর হচ্ছে যেরকম ভাবে যে দুইজন ব্যক্তি আল্লাহ তাআলার জন্যই একত্রিত হয়, আল্লাহ তাআলার জন্যই পৃথক হয়। 5 নম্বর ব্যক্তি হচ্ছে যে যাকে কোনো মহিলা, সুন্দরী মহিলা তাকে ডাকে খারাপ কাজ করার জন্য, আর সে বলে ভাই আমি আল্লাহ তাআলাকে ভয় করি। 6 নম্বর ব্যক্তি হচ্ছে যে গোপনে সদকা করে, মানুষকে দেখানোর নিয়তে সদকা করে না। আর 7 নম্বর ব্যক্তি হচ্ছে যে এরকমভাবে গোপনে আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলাকে স্মরণ করে, আর তার চোখ থেকে অনবরত অশ্রু ঝরে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই 7 ব্যক্তির মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।